Baba bor ene de।
Hello.
Hello মা। আচ্ছা মা, তুমি তোমার বন্ধু সবিতা মাসির কথা বলছিলে না? তুমি বলো যে আমি এক্ষুনি আসছি, তাড়াতাড়ি করে যেন একটা কাজের লোকের ব্যবস্থা করে দেয়।
হুম,
হ্যাঁ, তুমি আমাকে শুধু অ্যাড্রেসটা বলো। কে জানে জায়গাটা আবার কিরকম, কোনোদিনও তো যাইনি ওখানে। নোংরা নোংরা সমস্ত ছোটখাটো বাড়ি।
আর সেটা যেমনই হোক না কেন, তোর সমস্যার সমাধান করতে তো ওখানে যেতেই হবে তোকে। যদি চাস তো তোর ছোট বোনকেও সঙ্গে নিয়ে যেতে পারিস, ও তো অনেকবার ওখানে।
মা প্লিজ, আমি তোমার হাত জোড় করছি, কোমলের এত গুণগান গাওয়া বন্ধ করো, আমাকে শুধু অ্যাড্রেসটা বলো ব্যাস।
আচ্ছা ঠিক আছে, লেখ। দুয়ের এ এমটিসি রোড, কলকাতা দুই।
হুম,
মিসেস সবিতা, ওখানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করে নিস, সবাই ওনাকে চেনে, যে কেউ বলে দিতে পারবে, ঠিক আছে?
Okay, thank you, bye.
ও ইয়া, কি নোংরা জায়গা এটা। কিন্তু মা তো বলছিল এটা কোনো রেস্টুরেন্ট। ও, কোনো ব্যাপার না পড়ি, অসুবিধার সময় তো মাছিকেও হাতি বলতে হয়। আহ, এই যে সরাও এটাকে। তুমি শুনলে না আমি তোমাকে কি বললাম? সরাও না এটাকে। ও কোথাকার মহারানী, সরাও না এটাকে। How deer you! তোমার এত সাহস কি করে হলো আমাকে গায়ে হাত দেওয়ার?
এ চোখ দুটোকে খুলে নিয়ে তুই আঁচলে বেঁধে ঘুরছিস নাকি? দেখতে পাচ্ছিস না? দেখ ওদিকে, ব্যাগ আর টাকা সব পড়ে গেল, শেষ হয়ে গেলাম আমি। এবার কি তোর কাকা এসে দেবে আমাকে আমার ব্যাগ আর টাকা?
You shut up! এমন তো হাব ভাব করছো যেন কত লাখ টাকার ব্যাগ রয়েছে ওখানে। এই কোনো এক মেলাতে দশ টাকা দিয়ে হয়তো কিনেছো এটাকে।
এই বড়লোক বাড়ির একটা বিগড়ে যাওয়া বউ, এই হাত ধরে টেনে নিয়ে গিয়ে যখন একটা আছাড় মারবো না, তখন বুঝতে পারবি তুই। তুই সোজা গিয়েই কাদায় পড়বি, তারপর দেখবো যে তোর এই তেজ কোথায় থাকে।
তোমার মাথা খারাপ আছে নাকি? তুমি জানো আমার এই ব্যাগটার দাম কত? পনেরোশো টাকা। তোমার সারা মাসের রোজগারের থেকেও এটার দাম বেশি, বুঝলে তুমি?
সকাল সকাল মেয়েটা মাথাটাই খারাপ করে দিয়েছিল, ভালো হয়েছে বের করে দিয়েছি।
হ্যাঁ, আরে ঠিক আছে,
আরে দেখো না, ভেতরে সবকিছু পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সব জিনিস দেখে নেব।
নমস্কার, আমি পড়ি, আর আমার মা।
ও মা গো, কি সুন্দর রে তুই, চোখ কেলে দেব।
কি?
আরে বাবা, তোর নয় যে তোকে নজর দেবে। কি মিষ্টি দেখতে রে তোকে, তাই না? শোনো, একটু গরম গরম ফুটন্ত তেলে ফেলে দাও তো।
হ্যাঁ, এক্ষুনি দিয়ে দিচ্ছি।
কি?
না আরে তোকে নয়, জিলিপিগুলোকে তোকে খাওয়াতে হবে না।
কোনো ব্যাপার না। মাসি, মা তো তোমাকে নিশ্চয়ই বলেছে যে আমার একজন ভালো কাজের লোকের খুব দরকার। দেখো, বাড়ির অন্য কাজের সাথে সাথে ওর রান্নাটা খুব ভালোভাবে জানতে হবে।
খুন করে ফেলবো। আরে আমার নিজের, যদি তোর কাজে না আসি। আরে তুই আমার বাড়িতে প্রথমবার এসেছিস, এটা হয় নাকি যে আমি তোর কাজ করে দেব না? হ্যাঁ
আরে ব্যাস, বাকি সব মেয়েরা যে আছে এখানেই হয়তো কোনো কাজে লেগে রয়েছে। একজনই বাকি ছিল, তাকেও আমরা তাড়িয়ে দিয়েছি।
কি? দেখো, এরকম বলবে না মাসি, আমি আমি সত্যিই খুব অসুবিধায় আছি, প্লিজ কিছু করো না।
শোন, আমি আমি খুঁজবো তোর জন্য। হ্যাঁ।
আরে এই বিগড়ে যাওয়া বউ, সমস্যায় নেই, সমস্যায় আসবি তুই।
আরে বাবা, এ আবার কোত্থেকে চলে এলো?
আরে ও কোত্থেকে এলো? আরে দেখো দেখো,
আরে কি করছিসটা কি?
তাকাস না, ক্রাইম মাস্টার বাবলি হলো আমার নাম, মনে রাখবি। চোখ দুটো বের করে নিয়ে না, সেগুলো নিয়ে গুলি খেলবো আমি, বুঝতে পেরেছিস? নে এবার এটা সামলা তুই।
আরে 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 কোথায় ঢুকে যাচ্ছিস তুই?
আরে
হ্যাঁ,
কিরে মজা পেয়েছিস তো?
এইসব কি করছে?
হ্যাঁ, খুব ভালো লাগলো দিদি।
এই ছোটু, যা তো আমার জন্য একটা লাড্ডু নিয়ে আয়। ভালো কাজ করেছি আমি, মুখ মিষ্টি তো করতেই হবে বল, তাড়াতাড়ি নিয়ে আয়।
আরে
হ্যাঁ আরে যাও না,
আরে আরে এই মিষ্টিগুলো কি তুই তোর বাড়ি থেকে নিয়ে এসেছিলি যে সবার মধ্যে বিলিয়ে বেড়াচ্ছিস? হ্যাঁ, আর তুই এদিকে দে, অসভ্য মেয়ে কথাকার। যা যা গিয়ে ম্যাডামের কাছে ক্ষমা চা, না হলে বলে দিচ্ছি আমি তোকে আজকে আমি উচিত শিক্ষা দেব। হ্যাঁ।
আরে তিলকে তাল বানাচ্ছ তুমি, ওর কাছে কেন ক্ষমা চাইবো আমি? আর কেন চাইবো? আর শোনো, আর তোমার হুমকি কেউ না, আমি দেখে নেব। যাও, যা পারো করে নাও, আমি ক্ষমা চাইবো না।
আরে তুই তো মুখে মুখে।
যদি কেউ ক্ষমা চায় না তাহলে সেই ওই মেয়েটা, অহংকারী বদমেজাজি মেয়ে একটা, প্রথমে আমাকে, তারপর আমার ব্যাগটাকে ধাক্কা মেরে ওই কাদার মধ্যে ফেলে দিল, আর তার উপর আমাকে এত বড় বড় কিছু কথা শোনালো যে এখন আমার গাটা জ্বলে যাচ্ছে। বলে দাও ওকে, ও আমার কাছে ক্ষমা চাক, আমি চাইবো না।
আরে না জ্বালিয়ে দেব।
কি বললে?
তোর অহংকারকে, এর জন্যই তো তোকে বার করেছিলাম। পরিমা, এই মেয়েটা আগে এখানেই কাজ করতো, আজ সকালেই বার করেছি ওকে এখান থেকে।
কি কাকিমা, কত দূর ছুট করালো তোমায়। ওকে ধরার জন্য তাজমহলের চূড়ায় উঠলেও নাগাল পেতেন না। সকালবেলায় তো খুব দুজনে হাত জড়ো করে দিদিকে বলছিলে যাতে ও না যায়। তোমরা জানো তো এই শহরে ওর মতো ভালো রান্না কেউ করে না, ওর জন্যই তো তোমাদের দোকানটা চলছে।
এই তুই চুপ কর, এক মারবো না। এলেন ওর হয়ে কথা বলতে। দেখ বাবলি, সোজা কথাই বলছি, ক্ষমা চা।
আরে অদ্ভুত দাবি তো, ভুল ও করবে আর ক্ষমা আমি চাইবো? এর চাকর নাকি আমি? ছি, আর হতেও চাই না ওর মতো অহংকারীর।
হে ভগবান, দেখ বাবলি, তুই ইনসাল্ট করছিস আমার কাস্টমারের। এবারে তো যাই হয়ে যাক, যারই ভুল থাকুক, ক্ষমা তো তোকেই চাইতে হবে, ব্যাস।
তাহলে একটা কাজ করা যাক, একটা দারুণ আইডিয়া এসেছে আমার মাথায়। যদি ও রাজি থাকে তো তাহলে আমি ক্ষমা চেয়ে নেব, ঠিক আছে? তো এই নাও।
আরে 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 কি করছিস?
আরে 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 কি করছিস এই সমস্ত?
আরে কি করছিসটা কি?
কি করছে?
আরে আরে তুই কি করছিস?
আরে দেখো না তোমরা, আরে ওকে আটকাও।
আরে তুই কি উন্মাদ হয়ে গেছিস নাকি?
আরে সব ফেলে ফেলে দিল গো।
আরে তুই কি করছিস? সব শেষ করে দিল রে। হ্যাঁ
চাইছি, এক্ষুনি চাইছি ক্ষমা।
হ্যাঁ,
এই যে ম্যাডাম, নিজের নাক আর নিজের চোখ দুটোই নিচের দিকে রেখে না হাত জোড় করে আমার কাছে ক্ষমা চাও।
ও কেন চাইবে তোর কাছে ক্ষমা? হ্যাঁ,
বলে দিয়েছি তো, ব্যাস চললাম আমি।
আরে
এই দাঁড়া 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 বলছি। হ্যাঁ,
হে ভগবান, এতগুলো টাকা! আরে
এতগুলো টাকা কোত্থেকে এলো?
এগুলো এগুলো আমার, আমি তো ইনকাম করেছি।
হে ভগবান, আরে বাক্সে একটা টাকাও নেই, এই মেয়েটাই চুরি করেছে।
ছাড়, টাকা তুই নিয়েছিলি? তুই দেখ এবার জেলে কি করে ঘানি টানাই তোকে দিয়ে দেখ। এক্ষুনি ফোন করছি আমি পুলিশে।
আরে আরে কাকা, আরে কাকা, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ছাড় ছাড় পা ছাড়।
আরে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও কাকা।
দয়া আর তোর ওপরে? হ্যাঁ, কখনোই নয়।
এতক্ষণ তো ফটর ফটর করে খুব কথা বলছিলি, ক্ষমা চাইছিলি না তো?
হ্যাঁ
চা, ভালো করে ক্ষমা চা।
হ্যাঁ, তার উপরে এতগুলো জিনিস শেষ করে দিল।
বেচারা মেয়ে, ভাগ্যটা খারাপ ছিল তাই আমার সঙ্গে দেখা হলো। এবার বাজাবো ওর ব্যান্ড।
ক্ষমা করো, কিন্তু কিন্তু আমার অনেকগুলো কাজ আছে এখানে। কনসাইনমেন্টে কিছু কিছু ভুল আছে যেগুলো শুধু আমি ঠিক করতে পারবো, সেই জন্য আমরা এখন কোথাও যেতেও পারবো না। আর তুমি তো এমনিতেও ফিরে যেতে চাইছিলে।
দেখুন, শুনুন না, আপনি কিছুক্ষণের জন্য বাড়ি চলুন না, তারপর তারপর আবার এটা বলে বেরিয়ে যাবেন যে আপনার কিছু জরুরি কাজ আছে। কারণ আপনি কিছুক্ষণের জন্য যদি না যান তাহলে মা হয়তো সন্দেহ করতে পারে।
আরে করে ফেলেছি ভুল, ওই যে সবাই বলে না, ওই যে বুদ্ধিভ্রষ্ট হয়ে যাওয়া, আমারও মাথাটা খারাপ হয়ে গেছিল সাহেব, তাই আমি ভুল করে এসব করে ফেলেছি সাহেব। আপনি আমায় ক্ষমা করে দিন সাহেব। আমি তো ওদের সব টাকা ফেরতও দিয়ে দিয়েছি সাহেব, কান ধরছি সাহেব।
আরে বাবা, সেটা তো এখন দিলি তুই। হ্যাঁ, এর আগে না জানি কতবার তুই নিজের হাত পরিষ্কার করেছিস। ইন্সপেক্টর স্যার, ছাড়বেন না ওকে। পঞ্চাশ টাকা আমি দিচ্ছি আপনাকে, চারটে থাপ্পড় মারবেন আমার হয়ে।
আবার বাড়ি থেকে কেন ফোন করলো?
হ্যালো হ্যালো, আরে পরি, সেজে গুজে তুমি বাড়ি থেকে বেরিয়ে গেলে, বাজারে যাচ্ছ, জিজ্ঞেস করতে হতো তো যে কি কি লাগবে। শোনো আমার কথা মন দিয়ে শোনো, দোল আসছে, দোলের কিছু জিনিস আনতে হবে। দেখো, আট প্যাকেট রং, চারটে নারকোল, আর হলো গিয়ে আর ওটা কি যেন বলে, হ্যাঁ হলুদ আর বাতাসা আর
মুড়ি, বাতাসা।
আরে এমন ভাবে বলছো যেন মনে করতে হচ্ছে তোমায়। তোমার বাপের বাড়িতে কখনো কি দোল হয়নি নাকি সোজা চাঁদ থেকে এসেছো?
না না না, করেছে তো, ওই আমি ব্যাস ওই।
আচ্ছা শোনো শোনো, আমার কথাটা মন দিয়ে শোনো। দেখো এই সব কিছু নিয়ে আসবে, একটাও কিন্তু ভুলবে না, সব কিছু আনা চাই। হ্যাঁ, রং, পিচকিরি সব কিছু আনতে হবে তোমায়। আরে পরি, তুমি শুনছো কি না?
তোমরা জানো তো এই শহরে ওর মতো ভালো রান্না কেউ করে না।
দাঁড়াও,
কি হলো? আমি তো বসেই আছি, কোথায় আবার যাচ্ছি?
না আপনাকে বলছি না, আপনাকে পরে ফোন করছি। হ্যাঁ আচ্ছা মাসি, কাকু, আমি পরে দেখা করব, নমস্কার।
আরে পরি কিছু।
আরে মা শুনে যা। কিরে?
ইন্সপেক্টর বাবু,
বলুন।
এক মিনিট।
এর আবার কি হলো? আসতে না আসতে শত্রুতা করলো, এখন আবার ঢং দেখানোর জন্য এখানে আসছে নাকি?
হুম, বলুন।
দেখুন, মেয়েটা বুঝতে পেরেছে ভুল হয়ে গেছে বেচারার। যদি এখন আপনি ওকে জেলে দিয়ে দেন, না হলে আপনার কিছু উপকার হবে না ওর হবে। ছেড়ে দিন না ওকে। এক সেকেন্ড।
এটা কি একশো টাকা? হ্যালো ম্যাডাম, এই একশো টাকায় চুরির কেস ঘোরানো যায়? আমাদের ওপরে অনেকে আছেন, তাদেরকেও তো কিছু দিতে হবে। কিন্তু হ্যাঁ, নোটের সংখ্যা যদি বাড়ান তাহলে।
এ নিন আরও একশো টাকা। Thank you.
হুম, বলুন।
দেখুন, আপনার কাছে রিকোয়েস্ট আছে, একটু এখানেই ওয়েট করবেন, আমি মেয়েটার সঙ্গে দু মিনিট কথা বলবো। ওই আমাদের যাওয়া অবধি আপনি প্লিজ এখানে অপেক্ষা করুন না।
ঠিক আছে, আসুন। এই যে মেয়ে, শুধু ম্যাডাম বললেন বলে আমরা তোকে ছেড়ে দিচ্ছি, এরপর থেকে সামলে থাকবি। আর হ্যাঁ, কোনো গন্ডগোল করলে না সোজা ধরে জেলে ঢুকিয়ে দেবো একদম। আর এই ম্যাডাম তোর সাথে কথা বলতে চান, কথা বলে নে। চলো।
Thank you.
হঠাৎই আবার আমার কথা ভাবছে কেন? কিছু তো একটা গন্ডগোল আছে।
তুমি এটাই ভাবছো না যে আমি তোমাকে কেন বাঁচিয়েছি? আমি অনেক বড় মনের, তাই তোমার খারাপ আমি দেখতে পাচ্ছি না, সেই জন্যে বাঁচিয়েছি তোমাকে।
অনেক ধন্যবাদ।
তার মানে এই নয় যে আমি অন্য কোথাও তোমাকে দাদাগিরি দেখানোর জন্য ছেড়ে দেব। তোমার জন্যে আমি পুলিশের সামনে হাত জোড় করেছি, অনেক রিকোয়েস্ট করেছি। তার বদলে তোমাকে আমার জন্য একটা কাজ করতে হবে।
ও, তাই তো আমি ভাবছিলাম, মুখ দেখে তো এতটা ভালো মনে হয় না। তুই বড় গ্যাংয়ে কাজ করিস বোধ হয়, নিশ্চয়ই বড় হাতও মেরেছিস অনেক।
I shut up! আমি ওরকম নই। আরে আমি তো তোমাকে আমার বাড়িতে কাজের জন্য বলছি, তাও তিন মাসের জন্য, যার জন্যে আমি তোমাকে ঠিকঠাক টাকাও দেব।
কাজের লোক বানাবি আমাকে, তাও নিজের বাড়ির? তিন মাস তো ছাড়, যদি তিন ঘন্টাও তোর এই মুখটা আমি দেখে নিই না, তাহলে চোর থেকে খুনি হয়ে যাব আমি।
আচ্ছা, তো তুমি একটা কাজ করো, যাও তুমি জেলে গিয়ে থাকো না, আমি এক্ষুনি পুলিশদের ডেকে দিচ্ছি। হ্যাঁ দাদা।
এক মিনিট দাঁড়া না, ওদের আবার ডাকছিস কেন? হাত জোড় করছি, যেটা বলবি সেটাই করব। আমার মা।
হুম, এবার আসলে তো সোজা রাস্তায়।